পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর পটুয়াপাড়ার হরিচক, নানকার চক ও মুরাদপুর এই তিনটি গ্রাম মিলে একশো পনেরোটি পটুয়া পরিবারের বাস। পটশিল্পকে বাঁচিয়ে রাখতে এবং নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা পটশিল্পে এনেছে এক অভিনব পরিবর্তন। যুগের সঙ্গে তাল মেলাতে বর্তমানে তাদের গানের সাথে পরিবেশিত জড়ানো পটচিত্রের বিষয়টিকে মনের অজান্তে গৌণ করে ফেলেছে। তাদের কাছে এখন মুখ্য বিষয় হিসেবে প্রাধান্য পাচ্ছে সমাজের চাহিদা মতো নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য সামগ্রীর ওপর পটশিল্পকে ফুটিয়ে তোলা। টি শার্ট, ওড়না, পাঞ্জাবি, কুর্তি, শাড়ি, কাঠের ট্রে, মাটির ও অ্যালুমিনিয়ামের ফুলদানি, ছাতা, মাটির জলের বোতল এবং পেনদানি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রভৃতি জিনিসপত্রের ওপর পটশিল্পকে তারা সযত্নে পালন করছে। তাদের উদ্দেশ্য একটাই, অস্তিত্ব রক্ষার সাথে পটশিল্পের প্রসার ঘটানো। তাই পটশিল্পের গুরুত্ব ও কদর বর্তমান লোকশিল্প প্রেমী মানুষের মনেও জায়গা পেয়েছে। তাই চণ্ডীপুর পটুয়াপাড়ায় আবেদ চিত্রকর ও সায়রা চিত্রকর তাদের এখন নাওয়া খাওয়ার সময় নেই বললেই চলে। কলকাতার রাজা নন্দী নামে এক ব্যাংক কর্মীর কাছে তারা বরাত পেয়েছেন হাজার হাজার লক্ষ্মীর ভাণ্ডারের পটশিল্পকে ফুটিয়ে তোলার। পাড়ার আরও প্রায় দশ থেকে বারো জন শিল্পীর পেটের ভাতের জোগাড় হয় একক প্রচেষ্টায়। আবেদ চিত্রকর তৈরি করেছে তার এই কর্মশালা। লক্ষ্মীর ভাণ্ডারে পটশিল্পকে ফুটিয়ে তুলতে শিল্পীরা ব্যস্ত। লক্ষ্মীর ভাণ্ডারে লক্ষ্মী লাভে এখন চণ্ডীপুর পটুয়া পাড়ায় যেন খুশির হাওয়া বইছে। আবেদ চিত্রকর বলেন, পটশিল্পকে বাঁচিয়ে রাখতে হলে বর্তমান যুগের পরিস্থিতিতে পটের গানের সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর পটশিল্পের প্রসার না ঘটালে অদূর ভবিষ্যতে হয়তো পটশিল্প হারিয়ে যেতে পারে। পটের গানের জন্য আমরা হয়তো বিভিন্ন জায়গাতে ডাক পাই, কিন্তু তাতে আমাদের সংসার চালাতে পারি না।
পটচিত্র সম্পর্কে একটু কথা বলছি। আমি একজন পটচিত্র শিল্পী। তো পটচিত্র হয় আমাদের কাগজের উপরে, আর্ট পেপারের উপরে পটচিত্র তৈরি করি। সেই পটচিত্র নিয়ে আমরা বহু জায়গায় যাই, পটচিত্রর গান করে, পট দেখিয়ে আমরা পটচিত্র বিক্রি করি।
আমরা সারা বছরই পটচিত্র শিল্পের উপরে আমাদের রুজি রুটি। পটচিত্র শিল্প এমনই একটি শিল্প যার সঙ্গে থাকে একটা কাহিনী বা গল্প, সেই গল্পটাকে আমরা গানের মাধ্যমে প্রকাশ করি। পটশিল্পের যে আদি ধারা সেটা হচ্ছে লেন্দি পট বা দীর্ঘ পট বা দীঘল পট বা জড়ানো পট। বর্তমান সমাজে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের যা পটশিল্পের প্রভাব পড়েছে, তাতে করে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপরে আমাদের এই পটশিল্পকে তুলে ধরছি।
গৃহসজ্জার জন্য অনেকে লোকসংস্কৃতির মনস্ক মানুষজন তাদের ঘরের দেওয়ালেই পটশিল্পকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। আমরা তাদেরকেই আমন্ত্রণ জানাচ্ছি। তাই অস্তিত্ব টিকিয়ে রাখতে বর্তমানে তাদের এই প্রয়াস। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।